সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন বছরের প্রথম দিনেই মহরত হলো শাকিব বুবলি জুটির নতুন সিনেমা রংবাজের। শুক্রবার গুলশানের একটি অভিজাত রেস্টুরেন্টে সিনেমাটির মহরত অনুষ্ঠিত হয়। এদিকে স্ত্রী অপু আর সন্তান আব্রামকে নিয়ে নববর্ষ উদযাপন করেন শাকিব খান।
অপু শাকিব সংসারের টানাপোড়েনের নতুন নতুন সংবাদের শিরোনামে মিডিয়া পাড়া যখন সরগরম, ঠিক তখনই বুবলির সাথে জুটি বেঁধে এই সিনেমাটির মহরত হয়ে উঠেছিল বাংলার নতুন বছরের নতুন শিরোনাম।
আজকে একটি শুভক্ষণে একটি ছবির মহরত হতে যাচ্ছে, যে ছবিটি ইতিমধ্যেই একটু আগে ইকবাল ভাই বলেছেন অ্যাজ এ সুপার হিটের তকমা লেগে গেছে ভাই। আগামী ঈদ যে হবে রংবাজময়, তার কোনো দ্বিধাই নেই। আর রংবাজ এমনই একটি ছবি যেই গল্পটি শোনার পর আমার কাছে মনে হয়েছে ইয়াস, আসলে ঈদে এমন ছবি হওয়া উচিত।
রংবাজ সিনেমা রংবাজি নিয়ে কম জলঘোলা হয়নি সুপারস্টার শাকিব খানের, কিন্তু সব জল্পনাকে গুড বাই জানিয়ে সন্ধ্যার পরপরই মহরতে হাজির হয়েছিল এই সুপারস্টার।
আমার লাইফ থেকে অনেক কিছুই কিন্তু অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়েছে, সেটা আমি স্যাক্রিফাইস বলবো না, আমার কাজের স্বার্থেই আমাকে করতে হয়েছে। লাকিলি এই বছর পয়লা বৈশাখে আমি এখানে, বাট গত বছর পয়লা বৈশাখে আমি শুটিং করছিলাম কিন্তু শিকারি ছবির, আর এমন একটি লোকেশনে শ্যুট করছিলাম যে লোকেশনের টেম্পারেচার ছিল অলমোস্ট 48 ডিগ্রি সেলসিয়াস, কয়লার একটা খাদান ছিল, এন্ড ক্লাইম্যাক্সের শ্যুট হচ্ছিল।
এদিকে শারীরিক অসুস্থতা সত্ত্বেও মহরতে হাজির হয়েছিল নায়িকা বুবলি।
আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমি অনেক সিক, সত্যি কথা, হ্যাঁ, ভেরি সিক।
তবে মহরত শেষ হওয়ার পর শারীরিক অসুস্থতার জন্য তাকে জরুরিভাবে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। অন্যান্য বারের চাইতে সুপারস্টার শাকিব খানের এবারে নববর্ষটি ছিল একেবারেই আলাদা। একদিকে নতুন ছবির মহরত আর অন্যদিকে অপুর সংসারে নিজেকে ফিরিয়ে নেওয়া। তবে শাকিব ভক্তদের একটাই দাবি, নতুন বছরটি ভালো যাক সুপারস্টারের আর সুখে থাকুক অপু দম্পতি। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।